আজ লাইলাতুল বরাত, ভাগ্য রজনী, যেটাকে আরবিতে বলা হয় নিসফে শাবান, শাবান মাসের মধ্য তারিখ। একটা দল আছে যারা বলে যে লাইলাতুল বরাত নাই, শাবা নিসফে শাবান আছে। ওই একই শব্দ ফার্সি আর আরবি, ঠিক আছে, একই শব্দ ফার্সি আর আরবি। যেমন নামাজ কোরআনে নাই, সালাত আছে। এখন রোজা কোরআনে নাই, সওম আছে। তো যদি কেউ বলে যে নামাজ রোজা ছেড়ে দেন, এগুলো কোরআনে আসে নাই, নামাজ রোজা ছেড়ে দিবেন কি? না না না, বোকার কাজ হবে। কোরআনে আসে নাই নামাজ, কিন্তু সলাৎ তো আসছে। আকিমি সলাৎ, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমরা নামাজে দাঁড়াই ফাহশা মুনকার চিন্তা করি, মানে তোমরা নামাজ আদায় করো, নামাজ ফাহশা কাজ এবং খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। কই আমাদের সমাজে তো দুর্নীতিতে আমরা তো মুসলমানকে এইটটি এইট পার্সেন্ট মনে হয়, আরো বেশি, কিন্তু দুর্নীতি এক ইঞ্চি কমলো না। কই ফাহশা কাজ থেকে আমরা মুক্তি হয়ে পাইলাম নামাজ পড়া? তার মানে আমার নামাজ হচ্ছে না, তার মানে আমার নামাজ হচ্ছে না। হাদিস শরীফে আসছে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাল্লাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখছো, আর আল্লাহকে যদি না দেখতে পারো তো বিশ্বাস রাখো আল্লাহ তোমাকে দেখছে। এটাই হাদিস শরীফ, হাদিসে কুদসি। হাদিসে কুদসি হলো যে এটাও আল্লাহর বাণী, রাসূল নিজের ভাষায় বলছেন। আর আর হাদিসে নবী এটা রাসূলের বাণী, আর কোরআন আল্লাহর বাণী হুবহু আল্লাহ যেমনি আসছে এমনি বলছেন রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়ামা ইয়ানতিক আনিল হাওয়া ইন হুয়া ওয়াহয়ুন ইউহা, উনি সেই ব্যক্তি যিনি নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না, তিনি যেটা বলেন সেটা হয়তো কোরআন নইলে হাদিস, ঠিক কি না? সেটা কোরআন নইলে হাদিস, উনি নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না, ঠিক কি না? এটা যদি বিশ্বাস করেন তাহলে নিশ্চয় সাবান যেটা সবাই কথাটা তাই। লাইলাতুল বরাত নয়, সাবা সলাৎ যেটা নামাজও সেটাই, রোজা যেটা সওমও সেটা, সিয়াম সেটা, ঠিক।